কারাগারে ইউসুফ তার জ্ঞান ও সদাচরণের জন্য বন্দীদের শ্রদ্ধার পাত্র হলেন। সেখানে তিনি দুজন সহবন্দীর স্বপ্ন ব্যাখ্যা করেন। প্রথমজন সে স্বপ্ন দেখেছিল যে সে বাদশাহকে মদ পান করাচ্ছে। ইউসুফ ব্যাখ্যা করলেন, তুমি শীঘ্রই মুক্তি পাবে এবং বাদশাহর পানপাত্র বহনের কাজে নিযুক্ত হবে। দ্বিতীয়জন সে স্বপ্ন দেখেছিল যে তার মাথায় রুটি আর পাখিরা তা খাচ্ছে। ইউসুফ ব্যাখ্যা করলেন, তোমার মৃত্যুদণ্ড হবে এবং পাখিরা তোমার মাথা থেকে খাবে। ইউসুফ মুক্তির আশা রাখা বন্দীটিকে বললেন, তোমার মনিবের কাছে আমার কথা উল্লেখ করো। কিন্তু মুক্তি পাওয়ার পর শয়তানের প্ররোচনায় সে বাদশাহর কাছে ইউসুফের কথা বলতে ভুলে গেল। ফলে ইউসুফ আরও কয়েক বছর জেলে থাকলেন। বহুদিন পর মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন, ৭টি মোটাতাজা গরু ৭টি শীর্ণ গরুকে খেয়ে ফেলছে এবং ৭টি সবুজ শীষ ও ৭টি শুকনো শীষ। বাদশাহর দরবারের কোনো জ্ঞানী ব্যক্তি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। তখন সেই পানপাত্র বাহকের ইউসুফের কথা মনে পড়ল। সে বাদশাহকে ইউসুফের কথা জানাল। বাদশাহ ইউসুফের কাছে লোক পাঠালেন। ইউসুফ স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিলেন, আগামী ৭ বছর হবে প্রচুর ফসলের বছর। তোমরা সেই ফসল ভালো করে সংরক্ষণ করবে। এরপর আসবে ৭ বছর ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষের সময় তোমরা সংরক্ষিত ফসল ব্যবহার করবে। বাদশাহ ইউসুফের প্রজ্ঞা দেখে মুগ্ধ হলেন। তিনি ইউসুফকে মুক্তি দিয়ে নিজের কাছে নিয়ে এলেন। ইউসুফ বাদশাহর কাছে চাইলেন, আমাকে দেশের রাজকোষের দায়িত্ব দিন, কারণ আমি বিশ্বস্ত ও জ্ঞানী গো। বাদশাহ ইউসুফকে মিশরের সর্বময় ক্ষমতার অধিকারী আজিজুল মিসর করে দিলেন। এইভাবে আল্লাহর ইচ্ছায় ইউসুফ ক্রীতদাস থেকে মিশরের শাসক পদে উন্নীত হলেন। তিনি দুর্ভিক্ষ মোকাবেলার জন্য ৭ বছর ধরে পরিকল্পনা করে খাদ্য সঞ্চয় করলেন। ৭ বছরের সমৃদ্ধি শেষে যখন দুর্ভিক্ষ শুরু হল, তখন তা শুধু মিশর নয়, পার্শ্ববর্তী কানান দেশেও ছড়িয়ে পড়ল। ইউসুফের ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে এলেন। তারা ইউসুফকে চিনতে পারল না, কিন্তু ইউসুফ তাদের চিনলেন। তিনি কৌশলে তাদের একটি বস্তা থেকে নিজেদের আনা সামান্য অর্থ ফেরত দিয়ে দিলেন এবং বললেন, পরের বার তোমাদের ছোট ভাই বিনিয়ামিনকে সঙ্গে নিয়ে আসবে। পরের বার যখন ভাইয়েরা বিনিয়ামিনকে নিয়ে এলেন, তখন ইউসুফ বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। তিনি একটি স্বর্ণের পাত্র বিনিয়ামিনের বস্তায় ঢুকিয়ে দিয়ে তাকে চুরির অভিযোগে আটকে দিলেন। ইউসুফ চাননি ভাইদের কষ্ট দিতে, বরং তাদের অনুতপ্ত করতে চেয়েছিলেন। বহু আলোচনার পর ইউসুফ নিজের পরিচয় প্রকাশ করলেন। ইউসুফ তার ভাইদের ক্ষমা করে দিলেন এবং নিজের ব্যবহৃত জামাটি দিয়ে বললেন, তোমরা এটি পিতার চোখে রেখো, এতে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে।
ভাইয়েরা যখন ইউসুফের জামা নিয়ে ইয়াকুব এর কাছে পৌঁছালেন, তখন জামাটি চোখে দেওয়ার সাথে সাথেই তার দৃষ্টিশক্তি ফিরে এল। এরপর ইয়াকুব তার সমস্ত পরিবার নিয়ে মিশরে এলেন। ইউসুফ তখন সিংহাসনে বসা। তিনি তার পিতামাতাকে উপরে বসালেন এবং তার শৈশবের স্বপ্ন বাস্তবে রূপ নিল। পিতামাতা এবং এক এক ভাই তাকে সম্মান জানিয়ে সিজদা করলেন। এই সময়ের মধ্যে জুলেখা তার সব ধনসম্পদ ও রূপযৌবন হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলেন। তিনি দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। একদিন ইউসুফ রাস্তায় এক বৃদ্ধা জুলেখাকে দেখে তার পূর্বের কথা মনে পড়ল। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহর ইচ্ছায় জুলেখার হারানো রূপ, যৌবন ও সৌন্দর্য ফিরে এল। ইউসুফ তাকে বিয়ে করলেন। এই বিশাল উপাখ্যানটি আল্লাহর অপার মহিমা, একজন নবীর ধৈর্য, সবর, চারিত্রিক দৃঢ়তা এবং পরিশেষে ন্যায়ের প্রতিষ্ঠার এক অমর গাথা। বিভিন্ন সাহিত্যকর্মে এর প্রতিটি পর্বকে অত্যন্ত আবেগ ও বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে।